আসসালামু আলাইকুম everyone, welcome to our page from Konna's Diary. আজকের ভিডিওটা মূলত হচ্ছে আমার অ্যাডমিশন টেস্ট, মানে হচ্ছে গিয়ে রাজশাহীর অ্যাডমিশন টেস্ট ছিল, এখানে যাইতেছিলাম। কিন্তু সকালবেলা যাইতে দেখি যে একদম ভিড়, মানুষে ভরা। মানে জাস্ট আমি ভাবতেছিলাম যে আমি কি এক্সাম দিতে যাইতে পারবো নাকি মানুষের ধাক্কায় আমি মেট্রো রেলের নিচেই পড়বো। যাই হোক, অনেক কষ্টে আমরা উঠতে পারলাম মেট্রোতে। অ্যান্ড মেনলি হচ্ছে কেউ কিন্তু আবার ভাইবেন না যে আমার এক্সাম, আমি আবার রঙে ঢঙে ভিডিও করতেছি। একটা ফুটেজ এই ভিডিওর আমি নেই নাই, প্রত্যেকটা ফুটেজ আমার বড় বোন নিছে। আমি জাস্ট আমার মতোই ছিলাম, টেনশনে ছিলাম, আল্লাহরে ডাকতেছিলাম, পারলে আল্লাহরে ডাইকা আমি যদি নিচে নামায় আনতে পারতাম তাও আমার মনে টেনশন কমতো না। বাট যাই হোক, অল is well, relax টিলেক্স থেকে একটু মাথাটা ঠান্ডা রেখা। অলরেডি আমরা ডিউর মেট্রো এখানে চলে আসছি, আর যাই আমার হল খুঁজতে হবে। এরপর হইতেছে গিয়ে আবার আমার মানে কোন ফ্লোরে আছে এগুলো সব দেওয়াই ছিল, বাট তাও একটু চেক দেওয়া ভালো। আর আমার হলটা ছিল হইতেছে গিয়ে একদম টিসিবি চত্বরের ওইখানেই ছিল হলটা। যায়া দেখি যে একদম ছেলে মেয়ে সবাই যারা ছিল সবাই বসে ধুমায় পড়তেছে, আমিও বসে একটু পড়তেছিলাম আর কি। আর এখানের যে পরিবেশটা ছিল অনেক সুন্দর ছিল। আর মূলত আমার হলটা পড়ছে ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ ভবনে, আর হচ্ছে গিয়ে আমার ডিপার্টমেন্টটা ছিল এমবিএ ডিপার্টমেন্ট। তো ওইটাই আমি ভিতরে যা খুঁজতেছিলাম, আর আমি তো ভিতরে চলেই গেছি অলরেডি। আর আমার বড় বোন এদিক দিয়ে, মানে কন্যাস ডায়েরির আরেকটা কন্যা, সে হাঁটতে হাঁটতে আশেপাশে ভিডিও ফুটেজ নিতেছিল। কিন্তু ভাই বলতে হবে যে এবার যে সাইডে এক্সামটা পড়ছে, গতবার এই সাইডে আমার এক্সাম পড়ছিল মানে চট্টগ্রামে, বাট হচ্ছে কি সেটা অনেক সুন্দর ডিওর অন্যান্য সাইডের তুলনায়। অন্যান্য সাইডে আরও সুন্দর থাকতে পারে, বাট আমি যাই নাই যেহেতু বিশাল বড় এরিয়া। আমি যতটুকু ছিলাম অতটুকুর মধ্যে আমার এই সাইডটাই বেশি ভালো লাগছে। আর হইতেছে কি এটা তো প্রত্যেকটা স্টুডেন্টের ড্রিম বাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস। ইনশাআল্লাহ কোনো একদিন উঠা হবে, দোয়া করবেন সবাই। এরপরে এই যে আমি তো হলে এক্সাম দিতেছি দিতেছি, হলে আমি টেনশনে আর বাইরে আমার বোন টেনশনে। যাই হোক, যা হবে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ সব ভালোই হবে। আর মেনলি হচ্ছে কি আপনারা তো সকলে জানেন যে বারো তারিখ আমার এক্সামটাও ছিল বারো এপ্রিল, অ্যান্ড ওই দিন কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী লং মার্চ ফর ফিলিস্তিন যে ডাকটা দেওয়া হয়েছিল এটা কিন্তু ডিউর এখানেই ছিল। তো এমনি তো মানুষ বেশি ছিল, আবার এক্সামও ছিল। এই যে এক্সাম শেষ, সব ছেলেমেয়েরা বের হইতেছে, একটু পর আপনারা আমাকেও দেখতে পাবেন। এই যে আমি, ভালো হয়েছে পরীক্ষা, এক্সপ্রেশন দেখে আবার কেউ মনে করেন যে এক্সাম ভালো হয় নাই, বাট আমি ধাক্কা ধাক্কিতে এরকম এক্সপ্রেশন ছিল।
দেন আমার এক্সাম শেষে আমরা চলে গেলাম ডিউর এখানে যে মেট্রো স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয় ওইখানে। বাট যে শুনি যে ওইখানে হচ্ছে গিয়ে আজকে ডিউর মেট্রো অফ, মানে ব্যাক যাওয়াটা আমরা এখানে আসতে পারছি। এরপর আর কি রিক্সাও চলতেছিল না, বাসও চলতেছিল না, রাস্তা সব আটকানো ছিল। সেই ডিউর এখান থেকে হাইটা হাইটা শাহবাগ গেছি। দেন যাইতে যাইতে দেখি যে এখানে পুলিশ, র্যাব আরও অনেক মানে যারা ছিল তারা। এরপরে শাহবাগের মেট্রোর এখানে আসলাম। ভাই মেট্রোতে এত মানুষ, মানে যাইতেছে আসতেছে অনেক মানুষ। আর আমি উঠতে উঠতে একটু উপরে যাইয়া যখন সাইড দিয়ে তাকাইয়া উপর থেকে দেখলাম, মাশাআল্লাহ এই ভিউটা এত সুন্দর ছিল, মানে দেখে মনে হইতেছিল যে আসলে বাংলাদেশের মানুষ প্রতিবাদ করতে শিখছে, একটু হইলেও আগে থেকে অনুশোচনা বাড়ছে। বাট মেট্রো লাইনে দাঁড়া থাকতে থাকতে আসলে অনেক কষ্ট হইতেছিল। এ কষ্ট ওই দিন ভালো লাগতেছিল। মানে আমার ফেসবুকের নিউজ ফিডে এমন কোনো মানুষ নেই যে যারা যায় নাই। আর এটাই হয়তো একটা তৃপ্তির জায়গা যে না, কিছুটা হইলেও চেঞ্জ আসছে আমাদের দেশের মানুষের মধ্যে, আমরা আমাদের ধর্মের জন্য লড়তে পারতেছি, এটাই অনেক। হয়তো জায়গায় ওইখানে গিয়ে পারতেছি না, বাট যেখান থেকে সম্ভব ওইখান থেকে তো প্রতিবাদ জানাইতেছি। যাই হোক, এরপরে লাইনে অনেকক্ষণ দাঁড়ায় থেকে প্রায় ঘন্টাখানেক দাঁড়ায়া যাই হোক টিকিট পাইলাম। এরপর মেট্রো এখানে এসে দেখি যে মেট্রো স্টেশন মানে ঢাকার দিকে রিটার্ন যাওয়ার যে এটা ওইটা ফাঁকা ছিল, বাট ঢাকার দিকে যারা আসতেছিল ওই সাইডটা একদম ভরা ছিল। আর আরেকটা জিনিস, আপনারা কি জানেন আমি এই ভয়েস ওভারটা কোথায় বসে দিতেছি এই ভিডিওর? বাংলাদেশের লন্ডনে। কেমন লাগতেছে না একটু শুনতে? এটা নেক্সট ভিডিওতে ক্লিয়ার করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Stay with our Konna's Diary.